সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো ছয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং বিল্লাপুর খেয়াঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ খেয়াঘাট। এখন সময় বাজলো সকাল দশটা। এখন হুগলি নদীতে চলছে ভাটা। তো এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এবং বাতাস বওয়ার ফলে নৌকা কেমন করে দুলছে সেই একটা ছবি দেখো তোমরা। আর আমার সামনে আছে বিল্লাপুর জুট মিল, খুবই একটি গুরুত্বপূর্ণ জুট মিল। আর আমার সামনে আমি যাব ওপারে, তো ভিরাপুর খেয়াঘাট। তো দেখো একবার ছবিটা। আমি এখন নৌকায় উঠবো। ছবিটা ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এখানে কোনো পার্মানেন্ট জেটি ঘাট নেই, তো এরকমভাবেই মানুষ যাতায়াত করে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিন দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো চলো ওপারে যাই, ওপারে গিয়ে আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি।